বন্ধুগুলো অনেকদিন কথা হয় না, দেই একটু ফোন দিয়া দিই কি অবস্থা গো। দেই তো সবাই ফোন দিয়া কি করে। আমার স্যার ফোনটা ধরলো না। দেই তো তুতলারে ফোন দিয়া কি করে হয়। কিরে তুতলা তুই তেরো বেটা, আমি তুতলার কথা কই। কিরে তুতলা কেরস তুই?
হ্যাঁ বন্ধু, আমি তো একটু দূরতে এসেছি, তুই তুই
তো ঘুরতে তেতি দূর বেটা, আমি তুতলার কথা কই। এখন আমি তো ঘুরতেছি। কিরে বন্ধু বাকি দুই বলা তো কই? ঘুরতে মারা আর কাল্লা সারা ডাকো।
এ বেটা তুই থেলা রে তুই কাল্লা কত করে তোর যদি সুন্দর থেলায় তারা রে কাল্লা কত তো সুন্দর রে কি কবি বলত। হ বেটা, ওরা তো আমার লগে ইয়াতে ঘুরতে আইতে বান্ধে মাঝে, তুইও বান্ধে আতত না, আয় ঘুরি কাল্লা তারা আর লম্বা তারা আইতে বেটা আইস আবি।
হ্যাঁ মু তো দাদা দাদা আইতাছি।
এ বেটা আমি তুতলা দেখে কি আমার খেপাত তুই? আল্লাহ
তোমাকে থাকতে থাকতে বেটা তোতলা হয়ে গেছি গা।
বেটা মিথ্যা কথা কইত না বেটা, তুই আমার খেপাত আমি জানি কিন্তু সবই। ওই বন্ধু ওই তালা তারা ফোন দিছিল বুঝছত, ওই দে একটা কালা তারা আছে না আমগো বন্ধু দে ফোন দিতে বেটা, ওই দে তারা দেখ কত সুন্দর দেখ, তারা দেখ কি কাল্লা, আরে বেটা ওই কাল্লা কয় ওদি কেমন
হুম
আমার কাইলে হইছে
লাগে ওই বেটা, ওই কি ওই কি ওই কি সুন্দর, ওই কি সুন্দর ওই ধরে কাল্লা তয়
বুঝলাম না, তুই কাইলা কোনটা কে জান এই করতে আমার কাইলা কয়
এটা তো হ্যাঁ হ্যাঁ দে নিজে তাইলা হ্যাঁ তো না বুঝছত। আবার দানা তো আমার কি কয়
কাইলার বাচ্চারে এখন আইলে
এ বেটা আমার কি কয় জানো, আমি ওরে কইতি বন্ধু তুই কই আতত, কো বন্ধু আমি তো এনতি আমার বেটা তুতলা তো খেপাইতে বেটা, আমার কি তলে গেলি তুতলা কয় খেপাই কয় তোর লাগে বেটা আমি তুতলাই যেতেছি গা, আমার দোতে যাবে বেটা তুতলাইতি
কি কয়? হুম মাওয়ার পোলা এখন ধর্ম, মাওয়ার পোলার না, মাওয়ার পোলার ধর্ম বোঝাস নাই,
তোরা বেটা তুই দবে দাদা বেটা
মামার বলা
মাওয়ার পোলা এক খালি।
দা তোরা বেটা আমার কোনো সময় তুতলা তত না আমি জানি তো বেটা।
হ্যাঁ আমরা তো জানি।
হ্যাঁ বেটা
হুম
কিরে কি কর তোরা?
কিছু না ভাই, আমরা তুমি তুমি বুঝতা না, আমরা যেরকম তোমরা বুঝতা না এটা
হ্যাঁ কি বুঝতাম না, আমি কি বদই নাই বেটা, আমি কি থুতু রইতি বুঝতাম না কদেরি
এটাই তো। এখন তুই না কালকে পিঠার গাছ সাজলি, এটাই তো।
বুদ্ধি তোরা মনে আমার নিন্দা তত না বুদ্ধি
না না মাওয়ার পোলা না, মাওয়ার পোলা মাওয়ার পোলা ধর্ম।
মামার বলা মামার বলা ধরবো
হ্যাঁ হ্যাঁ
বুদ্ধি তোমরা, হ্যাঁ তোমরা আমার তুত্তা তুই তো
আমরা তোতলা কই না ভাই।
ঠিক আছে
আমি তুনতি আর নাইতাতে হ্যাঁ কাল্লার সাথে আইতাতে আর তোরা কইতে তোর কাছে বুঝতে মজা সবাই অপমান করতে বেটা, সবাই অপমান করতে
ঠিক আছে ঠিক আছে মারা
এত অপমান করতে পারে?
ঠিক আছে, আর আমি দেখতাছি কেমনে কি করে।
ওই নিজে তাইলে ডাকে না মানতে রে তাইলে কয় সুন্দর তাইলে রে কাল্লা বানাই দিতে।
ঠিক আছে।
উমায় আমি কতক্ষণ ধরে খারাপ রইছি, ঘুরতে মারা কাল্লা সারা এটি কই? ওর দি দেয়া যায় না। ওই যে ঘুরতে মারা কাল্লা সারা গেছে। মামা গো কাল্লা সারা কাল্লা সারা কো? কিরে তোতলা?
এটা কেদা? এটা তুই যাও না বেদা? এ বেদা এদিকটা তুই যে তারা তাল্লা তুলি বেটা, তারা কোন হেতে বেকাল্লা তুই তো আমার তো তোতে দি সুন্দর বেটা, কি সুন্দর লম্বা বেটা, সুন্দর। তুই তারা তাল্লা তো বেটা, তারা দেখতে কি ফাত লাগে বেটা? তুই বেটা কথা কাল্লা আর তুই আমার তো তা তোতে রে তোর ভিতরাতে আতি কায়ু আতি দেখে দোকান চিপান্ত তোমার তবতাতে মাইতে যে নিন্দা তো তো তোমার ধরবো না।
বন্ধু তুই আমার কাল্লা করলি, নিন্দা করলি, তা আর তো লগে চলা যেত না। তাই আব্বু ফোন দিছে, জায়গা বন্ধু থাক, তোর লগে বেশি চলতাম না।
মা মা গো, আজকে পটেটো নিছি, আজকে সবাই মিলে খাবো। কিন্তু অগল দুইটার লেগে খারাপ লাগতেছে। ওরা দুইটা, একটা হলো সুন্দর আর একটা একটু তুতলা দেখা। মা মা গো, ওই কাল্লা ছাড়াই আমার বন্ধু গো কয় তুতলা আর লম্বু। আমি দেখতাছি, ও আমি দেখতাছি এখন তাইয়া। মা মা কাল্লা ছাড়া তুই আমার তুতলা বন্ধুরা কি কইছ? ওই তুতলা তোর ব্যবস্থা করতে হইবো। মা মা ও কাল্লা ছাড়া আমার বন্ধু তো তুতলা দেখে তুই এমন কবি? হ্যাঁ, ওই তো তো এ ওই তো তুতলা দেখে তুই এমন কবি ছাড়া? ছাড়া তো জন্মের থেকে এমন তুতলা জানোস না, আল্লাহ যেমন সৃষ্টি করে এমনই তৈব। হ্যাঁ, আর আর ওই কাল্লা ছাড়া ওই হলো সুন্দর ছাড়া, ওরে কস তুই কাল্লা ছাড়া। হ্যাঁ, পুরো আমি দেখতাছি তোর আজকে বিচার হইব, এস পার হইব বা ওস পার হইব। চিপস আনছি, আমরা দুইজন খাবো, তোর ঘর দিব না, বুঝছ নাই?
কি সে বেটা, যেমন তেমনই কইছি, তাই তোতা তো তোতলা কইতাম না।
বেড়া সারা ও এমন কস, সারা তো আল্লাহরই দান, বুঝছ নাই? মানে আল্লাহ যেমন সৃষ্টি করছে এমনই তো। দেখ বন্ধু, যে যারে আল্লাহ যেমনে যারে সৃষ্টি করছে যেমনে তেমনি ভালো, বুঝছ নাই? যে কেউ একটু কালো, কেউ একটু বোবা, বুঝছস? আর নাই আমরা এসব কথা আর এইসব ফাইজলামি কথা বাদ দিয়ে আমরা সুন্দর করে আগের মতন চলি। আর চিপস আমি সবার ভাগ করে দিব, ঠিক আছে? তো ঠিক আছে, আর কালকার থেকে আমরা সবাই ভালো থাকবো, সবাই নামাজ টামাজ পড়বো, বুঝছেন? নামাজ আঙ্গ পড়তে হইবো, কারণ আমরা মুসলমান, নামাজ পড়তে হইবো। সবাই মিলে, কারণ আজান দিছে মাগরিবের, আর সবাই মিলে নামাজ পড়ে, ঠিক আছে?
কিন্তু আমার ভুল হয়েছে, আমি বুঝতে পারছি ভুলটা। তোর এমনি ব্যঙ্গ করা ঠিক হয় নাই, বুঝছি আমি ব্যাপারটা। আই তাহলে সবাই এক লগে নামাজ পড়ি।